ছয় যার যার কাছে ক্লিয়ার বুঝতে পারছেন একটু কমেন্ট দেন, সিক্স ক্লিয়ার। আমরা চলে যাব। যেহেতু আমার হাতে অনেকগুলো ম্যাথ আছে, সব ম্যাথ করাবো না, কিছু ম্যাথ আমি লিভ করে যাব। এই ম্যাথটা দেখেন, বলছে to the power n divided to the power n minus one. আমরা কি করতে পারি? আমরা জানি যে গুণের সময় পাওয়ারে পাওয়ারে যোগ হয়, ভাগের সময় পাওয়ারে পাওয়ারে বিয়োগ হয়। এই টু the power এনকে আমি লিখলাম to the power n divide, এটাকে আমি লিখতে পারি to the power n into, দেখেন এ সমান সমান এ, যদি এ, এই এ এর কিন্তু একটা পাওয়ার আছে ওয়ান, যদি এমন হয় এ এর পাওয়ার মাইনাস ওয়ান, কোনো কিছুর পাওয়ার যদি মাইনাস থাকে সব সেটা ইনভার্স হয়ে যায়, ইনভার্স মানে উল্টে যায়। যেমন এ আমি যদি উল্টায় লিখি one by A, P inverse করলে ওয়ান বাই পি। আবার দেখেন ওয়ান বাই এ ইনভার্স করলে এ হয়, ওয়ান বাই পি ইনভার্স করলে পি হয়। ইনভার্স মানে ওয়ান বাই, বাই মানে ডিভাইড। তাহলে দেখেন এ সমান সমান এ এর পাওয়ার আছে ওয়ান, তার মানে এ সমান সমান এ। যদি এ এর পাওয়ার থাকে মাইনাস ওয়ান, তবে আমরা লিখতে পারি ওয়ান বাই এ, অর্থাৎ কোনো কিছুর পাওয়ার মাইনাস থাকলে ওয়ান বাই বা ইনভার্স হয়ে যাবে। যদি এ এর পাওয়ার থাকে মাইনাস টু, তাহলে আমরা লিখতে পারি one by a to the power minus two. এখানে এ এর স্কোয়ার ছিল, এই যে নিচে এ এর স্কোয়ার, এই মাইনাসের জন্য দেখেন এই মাইনাসটার জন্য শুধুমাত্র ওয়ান বাই বা ইনভার্স হয়ে গেছে। তাহলে দেখেন এখানে আমরা লিখতে পারি এই জায়গাটুকু দেখেন টু the power N, এই যে লিখলাম টু the power N, তারপরে টু এর আরেকটা পাওয়ার যে মাইনাস ওয়ান, টু এর পাওয়ার ওয়ান মানে হচ্ছে one by to the power one. আবার বলি দেখেন one by to the power one, এখানে দুইটা পাওয়ার, টু এর একটা পাওয়ার এন, টু এর একটা পাওয়ার টু, তাহলে আমরা লিখতে পারি টু the power N, এই যে হলো আমার to the power n, to the power one, এই যে আমার টু the power one, এই যে মাইনাসটা থাকার কারণে আমার হয়ে গেল one by two to the power one, মাইনাসটা থাকার কারণে এটা ইনভার্স হয়ে গেছে, মানে উল্টে গেছে, ওয়ান বাই হয়ে গেছে। আবার দেখেন আরও ক্লিয়ার করে বলি, আমি এটা লিখতে পারি দেখেন টু the power N, আমি লিখলাম টু the power N, এই যে ডিভাইড, এই যে divide, to the power n, to the power n, আবার to the power minus one, to the power minus one, to the power n, to the power n, divide, এই যে divide, to the power n, to the power n, to the power minus one, to the power minus one. এবার দেখেন এই টু the power N আমার এই যে, এই ডিভাইড আমার এই যে, টু the power one এই যে, to the power minus one, minus থাকার কারণে ওয়ান বাই, মাইনাস থাকার কারণে ওয়ান বাই, মাইনাস থাকার কারণে one by, one by to the power one, to the power one, one by to the power one.
স্যার প্রতিদিন ক্লাস নেন? জি প্রতিদিন ক্লাস দেব। আচ্ছা এটা তো আমার করার দরকার হচ্ছে না, ডিভাইড আছে ভাগের সময় আমি সরি দুঃখিত, দেখেন এখানে আছে আমার টু the power N, এটা সহজ ম্যাথ, আমি জটিল করে ফেলছি, জটিল করার দরকার নেই। এখানে ভাগ আছে না, ভাগের সময় পাওয়ারে পাওয়ারে জাস্ট যোগ হবে, তাহলে এখানে বেস আছে টু, এখানেও বেস আছে টু, তাহলে আমি লিখতে পারি টু the power N, ভাগ আছে, ভাগের সময় কি হবে, পাওয়ারে পাওয়ারে বিয়োগ হয়, অর্থাৎ মাইনাস এন প্লাস ওয়ান। এখানে বেস আছে টু, এখানে বেস আছে টু, আমি বেসটা লিখলাম টু, এই এনটা হলো আমার এই যে, আর এন মাইনাস ওয়ান হলো আমার এই যে এন মাইনাস ওয়ান, ভাগ থাকলে পাওয়ারে পাওয়ারে বিয়োগ হয়, এই এন আমার এই যে এন মাইনাস ওয়ান আমি যদি বিয়োগ করি, দেখেন এন এন মাইনাস ওয়ান এটা যদি আমি বিয়োগ করি তাহলে হয় আমার মাইনাস এন প্লাস ওয়ান। এই যে এন মাইনাস ওয়ান আমি বিয়োগ করছি, পাওয়ার, এটা পাওয়ার হচ্ছে এন, এই যে এই এন মাইনাস ওয়ানটাকে আমি বিয়োগ করছি, অর্থাৎ বিয়োগ করলে কি হয় মাইনাস এন প্লাস ওয়ান, তাহলে এন এন কাটা যায়, আমি লিখতে পারি টু the power one সমান সমান টু হচ্ছে এই অঙ্কের অ্যান্সার। তাহলে অ্যান্সার কই অঙ্কের, এই যে ক নাম্বার হচ্ছে অ্যান্সার, এই যে টু এখানে চলে আসছে, টাইপিং মিস্টেক হয়েছে, একটু ডানে সরে আসছে। আবার বলি দেখেন, এই যে টু the power N, এই যে to the power one, divide, এই যে divide to the power n minus one, এখন এই টু এর পাওয়ার এন, এই টু এর পাওয়ার হচ্ছে এন মাইনাস ওয়ান, তাহলে এখানে বেস হলো টু, এখানে বেস হলো টু, আমি লিখতে পারি বেস টু, এই এনটা আমার এই যে ভাগে, ভাগের সময় পাওয়ারে পাওয়ারে, পাওয়ার থেকে পাওয়ার কি হয়, বিয়োগ হয়, তাহলে আমি এই এন থেকে এইটা বিয়োগ করব, বিয়োগ করলে মাইনাস এন প্লাস ওয়ান, এটা বিয়োগ করতেছি, তাহলে এন এন কাটা যায়, আমি লিখতে পারি টু the power one সমান সমান হচ্ছে টু, তাহলে এই অঙ্কের অ্যান্সার হচ্ছে টু, অর্থাৎ ছয়ের অ্যান্সার হচ্ছে ক নাম্বার। দ্রুত কমেন্ট দেন। সুকান্ত দাদা ক্লাস করতে পারছে আমার অসুস্থতার জন্য দোয়া করিয়েন। জি দোয়া থাকলো ভাই অবশ্যই। আসেন নেক্সট ম্যাথ, ছয় ক্লিয়ার, একটু কমেন্ট দেন, সিক্স ক্লিয়ার।